আমার দিকে না তাকিয়ে যদি তোমরা আমার টিমমেটের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমার টিমমেট এখানে আছে রিজিয়ন টপ 7-এ। 2 দিন আগে পুশ আপ করে গুন্ডা Y11 ওরফে আমাদের হামিদ ভাই ভিতরে ভিতরে কান্না করতেছে যে আমি টপ 4 থেকে কেমনে কেমনে টপ 7-এ নেমে গেলাম। আমি হামিদ ভাইকে টপ 1-এ তুলে দেওয়ার জন্য তাকে না বলেই অটো ম্যাচটা এভাবে অফ করে দিলাম অ্যান্ড ম্যাচটা করে দিলাম স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ডুও ভার্সেস স্কোয়াড খেলে টপ 1-এ তুলে দেওয়ার জন্য আমি আর হামিদ ভাই একসাথে ল্যান্ডিং করে ফেললাম পিসি লবিতে মিলের মধ্যে। তো মিলের মধ্যে যখন আমরা ল্যান্ডিং করলাম আমি পেয়ে গেলাম একটা AK-47 এবং হামিদ ভাই একে নাকি ডবল ভেক্টর দিয়ে মারতেছে। তো আমি বললাম বড় তোমার কোনো চিন্তা নেই, আমি আছি, ইজিলি মেরে দিব। অ্যান্ড একটাকে আমি এখানে এক দিয়ে ডাউন করে দিছি অ্যান্ড এখানে হামিদ ভাইও কিন্তু এই দুইটাকে ডাউন করে দিছি। তো এখন হামিদ ভাই কি বলে তোমরাই শোনো।
রে দিমিত্রি মেরে দিল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
তো বড় কই চিন্তা নেই করনে কা হাম তোমারা কিল ক্লিয়ার তো করে দিছি, কিন্তু এখানে এইচপি কত? অ্যান্ড এখানে ফাইটি আছে হামিদ ভাই, দেখা যাক কেমনে কি হয়। এটাকে ফুল ড্যামেজ, এইচপি কত? 2 HP। Hello bro, how are you? And একটাকে ডাউন হবে, একটা ডাউন, একটাকে সোনিয়া হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আশা করি এন্ড এ ভাই প্রথম ম্যাচেই 25 মাইনাস, এটা কি হলো?
ও কিরে, ও কিরে।
তো আগের ডুও ভার্সেস স্কোয়াডে 25 মাইনাস খেলে এবার আমরা ডুও খেলবো এই উদ্দেশ্য নিয়ে আমরা ম্যাচটা স্টার্ট করে দেওয়ার কিছুক্ষণ পরে এ ভাই ম্যাচ মেকিং ফেল, ডুওতে ম্যাচ স্টার্ট হবে না পিসি লবিতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো এই দুঃখ সইতে না পেরে আমি এবং GG GUNDA 11 ভাই দুই দুইজন প্রো প্লেয়ারকে গ্রুপে ডেকে নিয়ে একই সাথে স্কোয়াডে ম্যাচ স্টার্ট করে দিলাম এবং আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারবো কিনা সেটা তোমরা আগে থেকেই জানিয়ে দাও। ওয়েট করো ওয়েট করো, আর একটা জিনিস তোমাদেরকে জানাইতে ভুলে গেছি, আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভেজ S2K ভাই।
আজকে আমার মন ভালো নেই।
যেহেতু পিসি লবি তার মানে আমাদের ম্যাচে অনেকগুলো হ্যাকারও থাকবে, প্লাস আমরা আমাদের টিমমেটকে ধরে নিয়ে চলে আসছি রিজিয়ন টপ 7-এর, তার সাথে ম্যাচে আছে ভিভেজ। তো এত কিছুর পরেও আমরা কি পারবো আজকে ম্যাচটা বুইয়া করতে? ফুল ভিডিও দেখো তাইলে বুঝতে পারবা। অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা দেখা শুরু করো অ্যান্ড হ্যাঁ কমেন্ট একটা করতে অবশ্যই ভুলবা না। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। গাইজ আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে দেখো হয়তো অনেক কিছু বুঝে গেছো, তো বাকিটা ফুল ভিডিও দেখো তাইলে অনেক অনেক বেশি মজা পাবা। তো গাইজ আজকে কিন্তু আমাদের ম্যাচে ভিভেজ S2K ভাই তার সাথে অনেকগুলো হ্যাকার পড়ছিল, সবাইকে আমরা মারছি, প্লাস আমাদের কি ম্যাচটা বুঝা হয়েছে কিনা আশা করি তোমরা সেটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। ভিডিওটা একটু স্কিপ করে না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো চলো আমরা পিকে হালকা পাতলা লুট করি অ্যান্ড রিজিয়ন টপ 7 ওরফে আমাদের গুন্ডা 11 বাইকে নিয়ে দেখা যাক আমরা ম্যাচটা কতটুকু এগিয়ে নিতে পারি। অ্যান্ড এ গুন্ডা বাই ডাউন হয়ে গেছে।
কার এত বড় সাহস, রিজিয়ন টপ 7-এর প্লেয়ারকে মেরে দে। কোথায় এনিমি করতে এখানে ওয়াল ফেলতে, কিন্তু আমার এ ওয়ালে ক্লিকই পড়তেছে না ভাই। ওয়েট, আমরা এখানে হামিদ ভাইকে রিভাইভ দিব, দেখা যাক কেমনে কি হয়। এন্ড কিলই ক্লিয়ার করতেছে, কিল। এ ধরো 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 টিমমেট, তোমরা কোথায় বড়, আমাদেরকে মেরে দিল। এন্ড ফাইনালি আমার টিমমেট কিন্তু এখানে একটাকে মেরে দিছে। এন্ড এখন আমরা রিভাইভটা আশা করি পেয়ে যাবো। রিভাইভটা পেয়ে আমরা পিকে এখন লুট করবো, লুট করে আমরা চলে যাবো সামনের দিকে। এখানে কিন্তু হামিদ ভাইয়েরও কোনো কিল হয় নাই, আমারও কোনো কিল হয় নাই। তো পিকে লুট শেষ করে আমরা এখানে এসে দেখলাম ইউটিউব S2K, মানে আমাদের S2K ভাই উড়াদুরা কিল করতেই আছে, মানে তারা নেমেই কোথায় AWMY পেয়ে গেছে, AWM পেয়ে গেছে। তো দেখা যায় গাইজ আমরা কি তাদেরকে মারতে পারবো। প্লাস আমাদের হামিদ ভাইও কিন্তু স্নাইপার ইউজ করবে, কারণ সে পিসিতে খেলতেছে। তো চলো দেখা যাক তাদের আর আমাদের হয়তো একটা বড়সড় ফাইট হবে, প্লাস হ্যাকারও তো আছে। তো ওখান থেকে ভিডিওটা কেটে আমরা এখানে চলে আসতেই আমাদের সাথে দেখা হয়ে যায় এনিমির, মানে এনিমির সাথে দেখা হয়ে যায় আমাদের। তো এখানে আমাদের টিমমেট অলরেডি রাশে ঢুকে গেছে আমাদের নাবিল ভাই। তো নাবিল ভাই ঢুকে কিন্তু একটাকে অলরেডি ডাউনও করে দিছে, নাকি ডাউন করে নাই। তো ভিভেজও কিন্তু কিল করতেছে, আর গুন্ডা ভাইকে যেন কে মারতেছিল। আমাকে ফুল এ ভাই ভাই সবাই প্রো প্লেয়ার হয়ে গেছে ভাই, কি বলবো, সবাই প্রো, শুধু আমি বট। এখানে কিন্তু আমাদের টিমমেট শর্ট রেঞ্জে ঢুকে অলরেডি একটাকে ডাউনও করে দিছে। প্লাস আমাদের হামিদ ভাইও চলে যাচ্ছে ব্যাকআপ দেওয়ার জন্য, এবং আমিও চলে যাবো ব্যাকআপ দেওয়ার জন্য। তো দেখা যাক আমরা এখান থেকে কয়টা কিল পাই। প্লাস গাইজ তোমরা যারা লাইক করো না লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে হামিদ ভাই যাচ্ছে, হামিদ ভাই হচ্ছে গিয়ে পুরো ভাই, সে ইজিলি মেরে দিবে আমি আশা করি। তো এখানে কিন্তু অলরেডি 3টা কিল, নাবিল ভাইয়ের কোনো কিলই ছিল না, একটা কিল ছিল। তো দুই দুইটা কিল কিন্তু এখান থেকে করে ফেলছে। অ্যান্ড আমি এখানে আর্সেনালে কিটি মানে হাই লেভেলে লুট আমরা পেয়ে গেছি এখানে। অ্যান্ড সামনে কিন্তু আরও প্লেয়ার আছে, তো দেখা যাক তাদেরকে আমরা কেমনে কি ডমিনেট করতে পারি। অ্যান্ড এখানে কিন্তু কয়টা প্লেয়ার, মোকো মার কাছে একটা অলরেডি হামিদ ভাই ডাউন করে দিছে। অ্যান্ড দেখো আমার গুলি উঠতেছে না, আমি এসপিডি ধরতে গেছি, আমার হাতে FGL উঠে গেছে, মানে কি আর বলবো, কষ্টের কথা বড়। তো এখানে কিন্তু হামিদ ভাই কয়টা কিল করছে, একটা না দুইটা, তো সে কিন্তু অলরেডি স্নাইপারটা পেয়েও গেছে। অ্যান্ড এখানে কিন্তু গাইজ আমাদের আর কোনো ফাইট হয় নাই, আমরা এখন চলে যাবো বিমা শক্তির দিকে। তো এখানে আসার পর একটা জুন পুষারলা চাচা নাকি এখান থেকে ভাগতেছিল, তো তাকে আমরা কিন্তু এখানে গাড়িটারে ফাটাই দিছি। অ্যান্ড এখানে ওয়াল মারছে, আমরা আগে আর এখানে মারছিলাম স্কাইলার। অ্যান্ড স্কাইলার মারার পরে আমাদের হামিদ ভাই এখানে কিলটা পেয়ে গেছে। অ্যান্ড এখন আমরা সামনে এয়ার ড্রপটা লুট করবো, লুট করে আমরা বড় ফাইটে চলে যাব। অ্যান্ড গাইজ সামনে কিন্তু আমাদের বি বেজের সাথে একটা বড় সড়ো ফাইট হবে, তো তোমরা আশা করি এনজয় করবা। তো অলরেডি কিন্তু আমরা চলে আসছি সবাই বিমা শক্তি স্ট্রিপে। অ্যান্ড এখান থেকে আমরা হালকা পাতলা কিল করবো। সামনে একটা এয়ার ড্রপও ম্যাক্স করতেছিল, তো নিচে কিন্তু প্লেয়ার আছে, আমরা স্ক্যানারে দেখছি একটু আগে, তো ওদেরকে আমরা মারবো, মেরে চলে যাবো সামনের দিকে। অ্যান্ড নিচে কয়টা লোবর হাওয়ারও কি অবস্থা, বউ বাচ্চা ভালো নেই। অ্যান্ড আমাকে মারার চেষ্টা করতেছো তুমি কেন? এই কে ডাউন ডাউন হয়ে গেছে, ধরো, এ আমিও ডাউন, কেমনে কি দেখছো? এইটা হইতেছে ভাই হ্যাকারের অবস্থা।
আজকে আমার মন ভালো নেই।
তো গাইজ এখান থেকে কিন্তু আমাদেরকে আমাদের জুনপুষের ভাই রিভাইভটা দিয়ে দিছে। অ্যান্ড আমরা এখন নিচে যাবো আমাদের আগের লুটটা নিতে। অ্যান্ড দেখা যাক এখানে কি হ্যাকারগুলো আছে কিনা নাই। তো এখানে আমরা ল্যান্ডিং করতেছি, নিচে নাকি প্লেয়ার আছে, হামিদ ভাই বললো। অ্যান্ড সামনে একটা প্লেয়ার, হ্যালো চাচা হাওয়ার সুতা লাগাই দিছো। অ্যান্ড বিবেস ডাউন।
ওরে বাবা রে বাবা, আমরা কিন্তু ভিবেসকে এখানে মেরে দিছি S2K। And ভাই আমি বুঝি না এটা কি মানে ফেয়ার প্লেয়ার নাকি হ্যাকার। আগের বারে কিন্তু গাইস তোমরা খেয়াল করছো এই প্লেয়ারটা আমরা মারছিল, মানে এটা তো ফার্স্ট সুইচ কেমনে করে, আর এটা মেবি ভিভেজের স্কোয়াড মেট অ্যান্ড হামিদ ভাইকে ওখানে মেরে দিছে। মানে হ্যাকার কয়টা ভাই, আসলে কোনটা আমাদেরকে মারলো প্লাস কোনটা কিল চুরি করলো নাকি নাকি বিবেজ খেলতেছে আমি শিওর জানি না হ্যাকার নিয়ে। তো গাইস এখানে কিন্তু আমাদের জুনপুষের ভাই আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দিছে। এন্ড এবার আমরা এল শেপে নামবো, এল শেপে 2-3টা প্লেয়ার আছে, এগুলোকে দেখা যাক আমরা মারতে পারি কিনা। তোমরা যারা লাইক করো অবশ্যই লাইক করে দিও। এন্ড এখানে ফুট স্টেপ উঠতেছে, উপরে প্লেয়ার আছে, আমরা করে দিব এখান থেকে রাশ। এ স্নাইপার চালাই দিছে, বাঁচাও বড়, আমাদেরকে মেরে দিল বড়। এন্ড এখানে হামিদ ভাইকে মারতেছিল, হামিদ ভাই অলরেডি কিন্তু একটাকে হক শট মেরে ডাউনও করে দিছে। এন্ড আমরা এখন হামিদ ভাইকে হালকা পাতলা এইচপি ফুল করে দেবো। এন্ড এনিমি বড়, তুমি মারতে পারবে না আমাদেরকে। এন্ড এনিমি কিন্তু অলরেডি বেগে গেছে। এন্ড আমরা এখানে হালকা পাতলা হিল করে নেবো হামিদকে। এই দেখো আমার আবার ডাউন করে দিয়েছি, বাঁচাও বড়, হামকো বাঁচালো। এন্ড এখানে কিন্তু টোটাল 2-3টা প্লেয়ারই আমাদেরকে ধরছে। হামিদ ভাই আমাদেরকে হিলও দিতেছে না কিছু না। এন্ড ভাই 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 কিছু বলার নাই আমাদের এখানে। দেখা যাক এখানে হামিদ ভাই কি করতে পারে। হামিদ ভাই আসছে বাইরে। এন্ড ওরে ভাই হকার ইন the chat বড়। এন্ড হামিদ ভাইয়ের কাছে নাকি এখানে ওয়াল ছিল না ভাই। হামিদ ভাই বারবার বলতেছিলাম ওয়াল নাই ওয়াল নাই ওয়াল নাই, মানে কেউ একটা ওয়াল তো তাকে গিফট করো বড়। তো ফাইনালি কিন্তু একটা ওয়াল করে ফেলছে। এন্ড প্যাক প্যাক ভাই, দেখো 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 ভাই, যখন সময় খারাপ যায় তখন চারিদিক থেকেই খারাপ যায়, মানে একটা ওয়ালও পড়তেছে না, এরকম একটা অবস্থা।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
ইতনা কষ্ট হাম কিদার রাখি গা বড়। এন্ড আমরা এখানে কিন্তু আবার নেমে গেছি এনিমির উপরে বদলা নেওয়ার জন্য, মানে আমাদের হামিদ ভাইকে মারার বদলা নেওয়ার জন্য। এন্ড হামিদ ভাই কিন্তু এখানে লুট করতেছে মনের সুখে, এন্ড আমরা কিন্তু এবার মনের দুঃখে কিল করব। তো এখানে কিন্তু উপরে নাকি দুই দুইটা প্লেয়ার হামিদ ভাই বললো। এন্ড এখানে আমরা ডিরেক্ট রাশ করে দেবো, এবার আর কোনো কথা হবে না, এবার আমরা ডিরেক্ট রাশ করবো। রাশ করে যে কয়টা আছে সব কয়টাকে মেরে দিব। তো তোমরা শুধু ওয়েট করো এন্ড লাইক করো। এন্ড এখানে কিন্তু সামনে হিল দিতেছিল, হ্যালো বড়, ওর উপরে এখনই আমরা রাশ করে দেবো। এখন আরেকটা প্লেয়ারও নামতেছে আকাশ থেকে, একটু হোল্ড করি, ওরা উপরে হিল দিতেছিল, ওদের কাছে মেডকিটও নাই। এন্ড এখানে হামিদ ভাই ওয়াল ফাটাইতেছে, আমরা করে দেবো এখন ডিরেক্ট রাশ, কেউ আছে না। এন্ড দুই দুইটা player, hello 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 বাবা করে, এন্ড ফাইনালি দুই দুইটাকেই আমরা এখানে মেরে দিলাম ভাই। ফ্রি ফ্রি দুইটা কিল বড়ু। হামিদ ভাইয়ের একটা কিলো মেবে আমরা চুরি করছি এখান থেকে, তো সেটা ব্যাপার না, আমরা চুরি করিনি, আমরা এখানে ব্যাকআপ দিছি। মানে আমাদের মতন ব্যাকআপ যে দিতে পারবে সেই হতেছে গিয়ে রিয়েল টিমমেট। আর তোমরা যদি কিল চুরি করতে না পারো তাহলে তোমরা কি টিমমেট। এন্ড আমাদের জুন পুষারকে গেম থেকে বের করে দিছে, বাহ, গেম থেকে বের করে দিল এরকম একটা ম্যাচে, মানে ভাই কি কইতাম আমরা। এন্ড গাইজ লাস্টের দিকে একটা ভুলও হয়, যদি আমাদের জুন পুষার থাকতো তাহলে আশা করি আমাদের এই ক্ষতিটা হতো না, আশা করি আমরা ম্যাচটা বুইয়া করতে পারতাম। এন্ড হ্যাকারে হ্যাকারে ফাইট করে অলরেডি কিন্তু একটু আগে একটা হ্যাকারের টিম অলরেডি ওয়াইপ আউট হয়ে গেছে, তাকে আমরা কিলও করতে দেখতেছি না। অ্যান্ড এখানে আমরা হালকা পাতলা হোল্ড করবো, কারণ আমাদের এখানে কোনো জোন পুষারও নেই। তারপরে আমরা এখানে ফাইট নিব। তো সামনে কিন্তু একটা প্লেয়ারকে নাকি হামিদ ভাই অলরেডি একটা গুলি লাগাইয়া দিছে। অ্যান্ড দেখছো মানে বাইর হইতে না হইতেই একটা শট লাগাই দিছে। মানে এইগুলোর কারণে ভাই পিসি লবিতে গেমই খেলা যাইতেছে না। প্লাস হামিদ ভাইয়ের কথা বলে মানে শুনে আমি বুঝতে পারলাম হ্যাকার ইদানিং কম পড়তেছে, মানে এগুলা যেগুলা এগুলা তো কম, এগুলোর কারণে অলরেডি কিন্তু ম্যাচটা জয় বাংলা হয়ে যাইতেছে। প্লাস যখন আগে নাকি আরও বেশি পড়তো, মানে এই পিসি লবির কী অবস্থা। অ্যান্ড আমাকে নাকি এম টু এ দেখছো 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 হেডশট নাকি মেরে দিছে। ভাই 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 ধরে লাভ নেই, লাভ নেই। অ্যান্ড হামিদ ভাই তুমি ফাইট করো, আমরা তোমার ফাইটই দেখি, কি আর বলবো। অ্যান্ড হামিদ ভাইয়ের কাছে এখনও ওয়ালই নাই, কারণ সে ওইখানে কিল করার পরে কোনো ওয়ালই পায় নাই, কারণ কিলগুলো আমি নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এখানে দেখছো একটা হ্যাকার আরেকটা হ্যাকারকে মেরে দিছে। অ্যান্ড লাস্ট কিন্তু 5টা প্লেয়ারই আছে আমাদের হামিদ ভাই পরে। অ্যান্ড এখানে হামিদ ভাই স্নাইপার নিয়ে দাঁড়িয়েছে। আমি বলছি ভাই কোনো কথা বলবা না বড়, তুমি এখানে দাঁড়িয়ে থাকো। অ্যান্ড ওরা কিন্তু রাশ করতেছে এনিমিটা, হামিদ ভাইকে মানে দেখেও নাই। অ্যান্ড নিচের দিকে চলে গেছে ওরা। হামিদ ভাইকে বললাম সামনে যাও একটু লুট টুট করে ফেলো। অ্যান্ড হামিদ ভাই চলে আসছে অলরেডি। অ্যান্ড এখানে কিন্তু মেডকিট পেয়ে গেছে, এনিমি দেখে ফেলছে। হামিদ ভাইয়ের কাছে আবার নাকি ওয়াল একটা আসছিল, এটাও চলে গেছে। মানে কি বলবো ভাই, সময় যখন খারাপ যায় এইভাবেই স্নাইপারের মার খেতে খেতে সময়টা খারাপ যায়।
Smart Bangla.
And guys finally কিন্তু ভিবেস থাকা অবস্থায়, হ্যাকার থাকা অবস্থায়, আমরা টপ 2-তে থাকা অবস্থায়, মানে টপ 2 নাম্বার টিমে আমরা উইন হয়েছি। প্লাস আমরা ম্যাচটা আমাদের শেষ হয়েছে। উইন বলতেছি কি, মানে আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারিনি, বাট আমাদের টপ 2 নাম্বার টিম হয়েছে। অ্যান্ড এই ম্যাচে আমাদের মোটামুটি প্লাস হয়েছে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে প্লিজ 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 কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা এতটুকু পর্যন্ত যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।